Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
রেডি, সবাই রেডি?
হুম। বলে একজনে বলে।
দূর থেকে দূর থেকে চলো, মাইকটা আছে, দূর থেকে চলো, তাহলে সবাই আসবে। মাইকটা আছে সবাই।
এই
ঠিক
গতকাল রাত্রে রাত নটা নাগাদ samserganj থানার কাছে একটা ইনফরমেশন আসে। সেই ইনফরমেশন ওয়ার্কআউট করতে গিয়ে samserganj থানা পূর্ব রতনপুরে একটি বাড়িতে, সার্কাস ময়দানের কাছে সার্কাস ময়দানের কাছে একটি বাড়িতে তল্লাশি চালায় এবং তল্লাশি চালানোর সময় একজনকে ডিটেন করে এবং তার পজেশন থেকে টোটাল তিনশো পাঁচটা মোবাইল, যার মধ্যে উনচল্লিশটি আইফোন এবং তিনটি ল্যাপটপ উদ্ধার করা হয়। এগুলি আমরা প্রাথমিকভাবে যেটা পেয়েছি, এগুলো হচ্ছে পাচারের উদ্দেশ্যে নিয়ে এসেছিল এবং এগুলো চোরাই চোরাই মোবাইল।
কজন ধরা পড়েছে স্যার?
ধরা পড়েছে একজন, তার নাম হচ্ছে এবাদুল শেখ, বাড়ি পারদেওনাপুর, বৈষ্ণবনগর থানা, বৈষ্ণবনগর থানা। এবং এই যে ফোন এবং ল্যাপটপ পাওয়া গেছে, এর আনুমানিক মূল্য আমরা প্রাইমারিলি যেটা পাচ্ছি প্রায় পঁচাত্তর থেকে আশি লক্ষ টাকা।
এর পেছনে কি আর কেউ জড়িত আছে সেরকম কিছু পেয়েছেন?
না, এখনো আমরা সেটা ইনভেস্টিগেশন করব। আজকে এনাকে আমরা যাকে ধরেছি তাকে সাত দিনের পিসিপিআর সহ কোর্টে ফরওয়ার্ড করছি। তারপরে পিসিতে নিয়ে এসে আমরা বাকি জিজ্ঞাসাবাদ করে আমরা তদন্ত করে বার করবো।
স্যার, এতগুলো মোবাইল উদ্ধার করার পরেও স্যার মোবাইল হারার কমপ্লেন আসছে বারবার, এটা কোথা থেকে কি করছে স্যার?
না, এটা এখন আমাদের কাছে একদম প্রায় প্রাইমারি স্টেজ, এখন আমরা ইনভেস্টিগেশন করে বুঝতে পারবো কোথা থেকে এত মোবাইল ওরা নিয়ে এলো বা কি কি উদ্দেশ্যে নিয়ে এসছে, এটা পরে আমরা ইনভেস্টিগেশন করে দেখছি।
যে যে বাড়িতে স্যার ধরা পড়েছে, স্যার বাড়ির অবস্থান কোথায় স্যার এখন? সে বাড়ির অবস্থানটা কোথায়?
পূর্ব রতনপুরে।
রতনপুর সার্কাস ময়দান।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.